আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে। এই যে শুকনা পাতা দ্বারা বেষ্টিত এই ঘাসগুলো, এগুলা যখন ছোট থাকে, মানে চার ফিট পর্যন্ত থাকে, তখন সম্পূর্ণ অংশটাই সবুজ থাকে, কসকসের ঘাস থাকে। সবচাইতে পাতাযুক্ত এবং হাই পোটেনশিয়াল ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে, পুরোটা জমি জুড়ে ঘাস আর ঘাস। এই যে আমরা এখানে আটি বাইদেছি। আর পরিপক্ক কাটিং দর্শক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এত মোটা কাটিং আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আর প্রত্যেকটা কাটি থেকে আপনার অঙ্কুর এবং চারা হবে, সেই কাটিংগুলো আমরা বিক্রি করে থাকি। একেবারে বাছাই করা প্রত্যেকটা ঘাস এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর কাটিং দর্শক, শিকড় দ্বারা আবৃত। আর দেখেন এই চোখগুলো কিন্তু ভাসা ভাসা, চোখগুলো কিন্তু দর্শক ভাসা ভাসা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ঘাস রয়েছে। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, আগে টাকা পেমেন্ট করতে হয় না। আপনি চাইলে আপনার ছাগল, গরু, মহিষ, ভেড়া যে কোনো গবাদি পশুর জন্য এই হাই পোটেনশিয়াল হাইব্রিড জাতের ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা আপনি একবার রোপণ করবেন দর্শক, অনায়াসে পাঁচ সাত বছর ফলন পাবেন। কাটবেন আবার ঘাসটা কিন্তু পুনরায় হয়ে যাবে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে এই, এত বেশি ছোপালো ঘাস আর কখনো আপনি আর অন্যান্য ঘাসের সাথে অন্য ঘাস কখনো এত বেশি ছোপালো হয় না। এই ঘাসটা শুকনো পাতা যদি এটা কাঁচা থাকতো তাহলে মনে করেন সবই আপনার গরুর খাদ্য। প্রতিটা ছোপে দশ থেকে বারো কেজি, তেরো চোদ্দো কেজি পরিমাণ কাঁচা ঘাস হয়ে থাকে। হাই পোটেনশিয়াল ঘাস চাষ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করুন। ধন্যবাদ।